শুভ সকাল। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করি সবাই ভালো আছো। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ আজকে পেছনটা একটু অন্যরকম লাগছে। তো আমি আছি এখন বাপের বাড়িতে। তো আসাটা আমি হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একটা বিশেষ কারণে আমি এসেছিলাম। সেটা হলো আমার মায়ের জন্মদিন, 15ই আগস্ট, যেই দিনকে আমার মায়ের জন্মদিন ছিল, তো আমি এসেছি। তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমি সকালবেলায় ছাদে এসেছিলাম একটু তোমাদের সাথে শেয়ার করব বলে। তো কালকে একটু বৃষ্টি হয়েছিল, একটু ভেজা ভেজা ছাদটা। তার মধ্যে দেখো কী সুন্দর এই ফুলগুলো ফুটেছে। এই ফুলগুলোর নাম আমি ঠিক জানি না, তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্টে জানাবে। তো কে কে গাছের ফুল দেখলে তুলে মাথায় একটু দিয়ে ফটো ফটো তুলতে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। আমিও একটু একটা ফুল তুলে নিয়েছি, নিয়ে কানে দিয়ে কটা ফটো তুলে নিলাম। তো মা অনেকক্ষণ ধরে ডাকছিল, নিচে চলে এলাম। তো আজকে চাউমিন হবে, সেই জন্যে মা বললো সবজিগুলো একটু কেটে দে, তাই আমি কাটলাম। তো চলো কেটে আসি। তো দেখো কাটার পর এত সুন্দর করে আমি সাজিয়ে, এত ভালো লাগছিলো, তো তোমাদের সাথে সেই জন্য আরও শেয়ার করে দিলাম। তো দেখো কত ভালো লাগছে, পুরো পতাকার কালার লাগছে বলো। তো চাউমিনটা ভিজিয়ে দিয়েছিলাম করবো বলে। তো অনেক আওয়াজ আছে সেটা আমি বুঝতে পারছি, একটু ইগনোর করো আওয়াজগুলোকে। তো তৈরি করা হয়ে গেছে, এবার খেতে বসে পড়েছি গরম গরম। তো তোমাদেরও কারোর কার চাউমিন খেতে ভালো লাগে অবশ্যই আমাকে বলবে কমেন্টে। আমিও গরম গরম চাউমিন খেয়ে নিচ্ছি, চলো খেতে থাকো। তোমাদেরকে বললাম অনেক আওয়াজ আসবে, তো একটু প্লিজ ইগনোর করো আওয়াজগুলোকে। তো তারপর অনেকক্ষণ খাওয়া দাওয়ার পর বসেছিলাম, দিদি মাদের সাথে সবার সাথে গল্প করছিলাম। তো দিদি বললো যা শ্যাম্পু নিয়ে আয়, আমিও একটু শ্যাম্পু করব। তো যেই জন্যে শ্যাম্পু আনতে বেরিয়ে পড়েছি। শ্যাম্পু নিয়ে আমি আবার ঘরের দিকে রওনা দিয়ে চলে এসেছি। তো অবশ্যই তোমাদেরকে একদিন আমি পুরো আমার ঘরটা ঘুরে দেখাবো, আমার আইবুড়োবেলা কেমন এই ঘরটায় আমি কাটিয়েছি। তো চান করা হয়ে গেছে, চান টান করে ভিজে চুল শুকোচ্ছিলাম বসে বসে, কী করব আর কিছু করার নেই। তো এবার খাওয়ার জন্যে বসে পড়বো, মা ডাকছে খাওয়ার জন্য। তো কী রান্না হয়েছে সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ফ্যামিলির সাথে অনেক দিন পর একসাথে খেতে বসেছি, তো সেই জন্য। তো খেতে উঠে একটু বসে তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। মারাও পাশ থেকে গল্প করছে। তো খেয়ে দিয়ে আর কী করবো, শুয়ে পড়েছি। বাপের বাড়ি এলে একটা ল্যাদকার দিন, প্রত্যেকটা দিন যায় শুয়ে বসে খাওয়া দাওয়া করে মায়ের কাছে একটা আলাদাই আদর পাওয়া যায়। তো বিকালবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরবেলা ঘুম থেকে উঠে বিকালবেলা মা ফল কেটে দিচ্ছে, ফল খাচ্ছি। তো বিকালে ওয়েদারটা দেখার জন্য একটু ছাদে আবার এসে পড়েছি। ছাদে ওয়েদার হালকা হালকা একটু রোদ্দুর বেরিয়েছে, আবার মেঘলা দুটো মিশিয়ে খুব ভালো লাগছে ওয়েদারটা।
তো আমি অনেকক্ষণ পর দেখলাম সেদিকে অনেক ঘুড়ি উঠছে, তোমরা তো অল্প অল্প দেখতে পাচ্ছ। মেঘলা ওয়েদারে দুটো ঘুড়ি, ওইদিকে আরও ঘুড়ি উঠছে, কিন্তু হয়তো অতটা বুঝতে পারবে না মেঘলা ওয়েদারের জন্য। এত ভালো লাগছে এই মেঘলা ওয়েদারে কত ঘুড়ি উঠছে, সবাই ঘুড়ি কাটছে, তো এতই ভালো লাগছে। নিজে হাতে চা বানিয়েছিলাম সবাই মিলে খাবো বলে। তো চলো সবাই মিলে খাওয়া যাক। তারপর আর কি করব, বসেছিলাম, কিছু করার নেই, সেই জন্য একটু মুড গেল চানাচুর খাবো বলে। একটু চানাচুর একটু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মাখিয়ে খাবো, আর কি করব, কিছু ভালো লাগছে না। তো আজকের ব্লগটা এখান পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।